আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত ভালোবাসা রইল। আসলাম গতকালকের কিছু মানুষের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, যেখানে প্রথমত মেন যে কথাটা আমাকে বলা হয়েছে সেটা হচ্ছে যে অনেকে আমার জিজ্ঞেস করতেছেন যে ভাই এবার নাকি ক্লিক ডে, মানে ইতালির যতগুলো শহর আছে সব শহরে মানে সেম দিনে হয় নাই, কিছু ভিন্ন ভিন্ন ডেটে হয়েছে, এক। আর দ্বিতীয় যেটা বলছে সেটা হচ্ছে যে সব শহরেই নাকি রিসিভতা দেয় নাই, এটা ঠিক আছে। আর 3 নম্বরে যেটা সেটা হচ্ছে মানে 12 তারিখে নাকি কিছু সংখ্যক শহরে শুধুমাত্র এই এগ্রিকালচারের জন্য আপনার আবেদন হয়েছে। মানে এগুলা কতটুকু সত্য এগুলা জানার জন্যই আপনারা আমাকে মেসেজ করছেন বা কমেন্টস করছেন। তাহলে আমি প্রথম থেকে আপনাদেরকে উত্তর দিই। সেটা হচ্ছে যে প্রথম যে বিষয়টা, যে সব শহরেই একদিনেই ক্লিক ডে হয়েছে এবং সকাল 9টা বাজে ক্লিক ডে হয়েছে, সেটা হচ্ছে জানুয়ারি 12 তারিখে এগ্রিকালচার সেক্টরে, এক। 2 নম্বর বিষয় হচ্ছে আপনি যেই শহর থেকে আবেদন করে থাকেন সকাল 9টা বাজে আবেদনটা হয়েছে এবং সেটার রিসিভতা হচ্ছে আপনার 33 কেবি হবে, ঠিক আছে। এবং এর কোনো হেরফের হবে না যে এই শহরে এত এই শহরে অত, এরকম কোনো মানে হওয়ার সুযোগ নাই কা। আর 3 নম্বর কথাটা হইছে যে ক্লিকদের মানে ভিন্নতা বিভিন্ন শহরে কোনো ধরনের ভিন্নতা নাই বা সব শহরে একসাথেই রিসিভতা দেওয়া হয়েছে কিনা এটার ভিতরে একটু হেরফের থাকতে পারে। যে ধরেন আপনারা যারা রোম শহর থেকে আবেদন করছেন রোমের ভিতরে নাও থাকতে পারে, মানে রোমের ভিতরে নাও দিতে পারে, ভেনিসে দিয়ে দিছে। আবার ভেনিসের ভিতরে ধরেন ভেনিসের ভিতরে দিছে কিন্তু রোমের ভিতরে দেয় নাই, মানে সিস্টেমগুলো এরকম হইতে পারে। কিন্তু মানে এরকমটা হইব না যে তাদের ভিন্নতা আছে, একটু হয়তো বা দেরি হইতে পারে, এরকম কোনো কিছু, ঠিক আছে, এর চাইতে বেশি কিছু না। তো আপনারা আমারে অনেকেই ফেসবুকে মেসেজ করছেন যে ভাই আমাদের রিসিভতা আমরা এখনও পাইনি কা। তো আমি আপনাদের সে উদ্দেশ্যে বলবো যে যারা এখন তুই রিসিভতা পান নাই কা, আপনারা অবশ্যই আপনাদের যে মধ্যস্থতাকারী তার সাথে কথা বলেন, ঠিক আছে, আপনাদের যে মালিক তার সাথে কথা বলেন। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে রিসিভতা দিয়ে কী হইব ভাই, রিসিভতাটাই তো মেন। এখানে আপনার মালিকের কোম্পানি যে প্রার্থিকা নাম্বার সেটা পাবেন, আপনার ডিটেলস পাবেন, কার নামে আবেদনটা করা হয়েছে সেটা পাবেন, কত মিনিটে আবেদন করা হয়েছে সেটা পাবেন, এবং মালিকের নাম পাবেন, প্রার্থিকা নাম্বার পাবেন, যেটা হচ্ছে আপনার কোম্পানির ধরতে গেলে লাইসেন্স নাম্বার। তো এগুলা পেলেই তো আপনি একটুখানি জাস্টিফাই করতে পারবেন এবং আপনি কিছুটা শিওর হইতে পারবেন যে আপনার জন্য ইটালিতে আবেদন করা হয়েছে। এখন আপনি যদি না শিওর হন তাহলে তো বুঝবেন না।
বুঝবেন, এখানে বোঝার কোনো উপায় নেই কা। তো যারা এই বিষয়গুলি জানেন না বা বোঝেন না, তারাই খালি মানে আমার সাথে এ বিষয়ে কথা বলেন। তো এটা হচ্ছে বেসিক্যালি হচ্ছে ভেনিসের হ্যাঁ যে স্তাসিওনে সেই সময়টা যারা এই পিছে হচ্ছে স্তাসিওনে এই যে মামুরা যাইতেছে, ঠিক আছে, এই দেশের। তো সকালবেলা অনেক বাতাস ছিল, এখন তেমন একটা বাতাস নাই। তো আসলে অনেকদিন পরেই এখানে আইসা বৈশা বৈশা ভিডিওটা করতেছি। আমি যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই আমার পিছনে, আপনারা দেখেন এদিকে মানুষ এখনো আসা যাওয়া করতেছে। যেহেতু আপনারা আমার ফেসের দিকে তাকালেই বুঝতে পারতেছেন যে রোদ উঠছে, কিন্তু তারপর শীত আছে। তো যাই হোক, এই ছিল হচ্ছে ফ্লোসি নিয়ে আপনাদের সাথে আমার যে কথা বলার দরকারটা ছিল সেটা। এবং সর্বশেষ যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে VFS global. VFS global ফেব্রুয়ারির ভিতরে যদি ভিসা না দেয়, তাহলে আপনারা পরবর্তীতে আপনাদের ইচ্ছে মতো আপনারা কিছু করতে পারেন, এর আগে পারেন না। কারণ এটা আমি যেখান থেকে পেয়েছি এখনও দেখছি তাদের এই আপডেটটা আছে যে ফেব্রুয়ারির ভিতরে সমস্ত ব্যাকলগ ফাইলের কার্যক্রম শেষ করবে। তো এখন দেখার বিষয় হচ্ছে কতদিনে শেষ করে। ফেব্রুয়ারির ভিতরে ইনশাল্লাহ আশা করি শেষ করে দিবে। আর সবাই প্রস্তুতি নেন, যারা এখন তৈরি রিসিভতা পান নাই, আপনারা আপনাদের যে মধ্যস্থতাকারী তাকে বলেন যে প্রিকম্প্লাসিওনে, আমি এই জন্যই বলছিলাম আপনাদের যে আপনারা ফর্মটা নেবেন। কারণ ধরেন আপনারা বলতেছে যে ফর্ম আসে নাই, এই আসেন ওই আসেন, অথচ আপনারা বলতেছে যে আবেদন করা হয়ে গেছে, 50-60 হাজার টাকা আপনার থেকে নিছে, অথচ কোনো প্রমাণ নাই, তাহলে এই টাকাটা জলে। এই জন্য আমি বলি ভিসা নলস্তা উঠুক বা না উঠুক, অ্যাটলিস্ট রিসিভতাটা যদি আপনাদের অরিজিনাল হয়, মানে আপনার জন্য আবেদনও করছে 50,000 টাকা দিয়ে, আপনার যদি না হয় তারপর আপনি মনের একটা সান্ত্বনা দিতে পারবেন, না আমার জন্য আবেদন করা হয়েছে। এই জন্য আমি বলি যে রিসিভতার কথা। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা বেশি পণ্ডিত যে রিসিভতার কোনো দরকার নেই, তারা ভাই বসে থাকেন, কোনো সমস্যা নেই, তাদের জন্য দোয়া রইল, তারাও আমার জন্য দোয়া করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।